আমার খুব পছন্দের একজন মানুষকে একবার জিজ্ঞেস করেছিলাম, প্রেম করে বিয়ে করেও একসাথে থাকা হলো না কেন? তার উত্তর ছিল, দুটো মানুষ খুব ভালো হওয়া সত্ত্বেও অনেক সময় একসাথে থাকতে পারে না। কথাটা ভীষণ মনে ধরেছিল আমার। আমি অনেক সময়ই এরকম অনেক কথাই মাথায় রেখে দিই। জীবনের প্রয়োজনে কখন যে কোনটা কোথায় কাজে লেগে যায় তা বলা যায় না। আমি খেয়াল করে দেখলাম সম্পর্ক দুই রকম হয়, হেলদি আর আনহেলদি। যে সম্পর্কগুলো থেকে আমরা শক্তি পাই, যাদের সাথে থাকলে আমাদের মন মস্তিষ্ক সচল থাকে যায়, আর অনেক দুঃখ অথবা শরীরের যন্ত্রণা ভুলে আমরা নিমেষেই হাসতে পারি, সেগুলো হচ্ছে হেলদি সম্পর্ক। এই সম্পর্কগুলো বাহির থেকে যতই হালকা দেখা যায় না কেন, ভিতর থেকে কিন্তু এই সম্পর্কগুলো খুবই নিবিড় গভীর হয়ে থাকে। খেয়াল করলে দেখবেন আপনি এক ধরনের মানুষের সাথে পরিচয়ের প্রথম দিনই মনে হবে যেন সে কতদিনের পরিচিত। অনেক মানুষের মধ্যে দেখবেন একজন মানুষ থাকবে যার সামনে আপনি খুব সহজেই থাকতে পারছেন, যার সাথে কথা বলতে আপনি কোনো কথা ভেবে বলছেন না, কিংবা কথা ফুরিয়ে গেছে বলে আপনার মনে হচ্ছে না। এরা হচ্ছে আপনার জন্য পজিটিভ মানুষ। এদেরকে আঁকড়ে ধরে রাখতে হয়। যখন তারা আপনার সাথে থাকে না, ঠিক তখনও তারা আপনার মস্তিষ্কের কোথাও না কোথাও থেকে যায়, যাদের সাথে থাকলে আপনি কমফোর্ট ফিল করেন। আবার দেখবেন এক ধরনের মানুষ আপনাকে কখনোই আকৃষ্ট করবে না। আপনি হয়তো অনেক চেষ্টা করছেন এদের সাথে মেশার, কিন্তু কোথায় যেন একটা অস্বস্তি থেকেই যাচ্ছে, কোথায় যেন একটা বিরক্তি ভাব, কোথায় যেন একটা কিছু মিলছে না। আপনার হয়তো মানুষটাকে ঠিক খারাপ বলে মনে হচ্ছে না, কিন্তু তার সাথে আপনি প্রাণ খুলে কথা বলতে পারছেন না, বরং বিভিন্ন অজুহাতে মানুষটা থেকে আপনি দূরে থাকতে চাইছেন। এরা হচ্ছে আপনার জীবনের জন্য নেগেটিভ। এই সম্পর্কগুলো আপনাকে সবসময় খিটখিটে করে রাখে, কারণে অকারণে জন্ম দেয় একরকম বিরক্তিকর অনুভূতি, অথবা এদের আশপাশে থাকলে আপনার ভালো লাগা অনুভূতিগুলোও ফিকে হয়ে যায়, আপনার মন খারাপ হয়। এরা চলে যাবার পরও মস্তিষ্কের ভেতর অনুভূত হয় একটা এলোমেলো অনুভূতি। আপনি কিছুতেই চান না এই মানুষগুলোর সাথে আবার পুনরায় আপনার দেখা হোক। তাই জীবন চলার পথে এবং নিজেদেরকে ভালো রাখার জন্য হেলদি মানুষগুলোই আমাদের জীবনে প্রয়োজন।